নমস্কার, welcome to Alpana home ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি বানাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। তো সবার প্রথমে একটা কড়াইতে সামান্য তেল নিয়ে তার মধ্যে আলু কুচি কুচি করে কেটে নিয়ে, গাজর কুচি কুচি করে কেটে নিয়ে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি বিনসগুলো হালকা কুচি হালকা কুচি কুচি করে কেটে নিয়ে এই হাফ বাটি মতন করে নিয়ে নিয়েছি পরিমাণ ভেজে নেব। এবং তার মধ্যে দিয়েছি ক্যাপসিকামস আর দিয়েছি আপনার কুচি কুচি করে কাটা বাঁধাকপি। বাঁধাকপিও সেই হাফ কাপ মতন নিয়েছি। নিয়ে আমি সব সবজিগুলো একে একে লাল বাদামির মতন করে ভেজে নেব। এই সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো তুলে সাইডে রেখে দেবো। আমি সেই সেম কড়াইতেই এবং তেল না দিয়ে অল্প যা তেল ছিল সেটার মধ্যে সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে আমি দুটো ডিম অমলেট মানে ঝুনো ঝুনো করে ভেজে নিয়েছি। তো আমি সেই তেলের মধ্যে তেলটা মানে তেল মধ্যে আমি সামান্য এক চামচ এক টেবিল চামচ ঘি নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং একটা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়ে আমি হালকা বাদামিভাবে ভেজে নিয়ে তার মধ্যে দুশো গ্রাম চাল আমি আগে থেকে সিদ্ধ করে আমি ভাত তৈরি করে নিয়েছি, সেটা আমি সম্পূর্ণটাই ওই সেই পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাগুলো একে একে ব্যবহার করব। মশলাগুলোর মধ্যে হচ্ছে আপনার দু টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, হাফ টেবিল চামচ হচ্ছে মিট মশলা আর হাফ টেবিল চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে অপশনাল, ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন। আমি আমার স্বাদের জন্য আমি লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়েছি আগে থেকে ভেজে রাখা ডিম, সবজিগুলো, সেইগুলো আমি দিয়ে দিলাম। আর দিলাম কাজু আর কিশমিশ। এগুলো সব ভালো করে মশলাটা যতক্ষণ পর্যন্ত ভালো করে মিশে না যায় বা হালকা ভাজা না হয়, মানে ভালো করে ভাজা না হয়, ততক্ষণ পর্যন্ত আমি সেগুলো না কড়াইয়ের মধ্যে নাড়াতে থাকবো। এবং টেস্টের জন্য আপনার উপর থেকে এক টেবিল চামচ ঘি ছড়িয়ে দিতে পারেন। এটা আমার তৈরি হয়ে গেলো ফ্রায়েড রাইস। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার একটু উৎসাহ হয় এবং পরবর্তী রান্নার জন্য। নমস্কার।